এখানে আপনার দর্শকে দেখেন এইগুলোও নিতে পারে, এই কোয়ালিটিগুলো।
এগুলো কত বছর বয়স হলো?
এগুলো আপনার 8 মাস, 8-9 মাস।
8 মাস। এগুলো বর্তমান বাজার মূল্য 9,000।
এগুলো 9,000 টাকা। জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, 9,000 টাকা চলে গেল। আচ্ছা, আরও একটা চলে এসেছে, এটা কি দেখাবেন?
জি। এটা আপনার দেখেন এই যে মানে এখনো দাঁতই কিন্তু প্রেগনেন্সি হয়েছে, অরিজিনাল কোয়ালিটিরই আর কি।
তাই? আচ্ছা আচ্ছা, অরিজিনাল কোয়ালিটি।
জি।
বডিটা দেখুন দর্শক বন্ধুরা। আচ্ছা আচ্ছা, মাথাটা দেখান আমার বন্ধুদের। কয় দাঁত বয়স?
এটা এখনো দাঁতই ভাই না, যদি আপনার দর্শক তর্ক করে দেখবে, সমস্যা না।
ও এখন দাঁত হয়নি, কি বলে? <laughs> তাই তো, দাঁতই হয়নি, এত বড় বডি।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই।
জি।
40 কেজি তো ওজন চলেই এসেছে।
হ্যাঁ হবে ইনশাআল্লাহ।
তাহলে দাঁত হলে 2 দাঁত 4 দাঁত হলে তো তখন অনেক বড় হবে।
অনেক বড় হবে এবং ওয়েটও বেশি হবে।
আচ্ছা, এগুলো কেমন দাম বর্তমান?
এগুলো আপনার হচ্ছে 16,000 টাকা।
16,000 দেবেন তো?
জি হ্যাঁ দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, যদি বন্ধুরা বেছে বেছে ঠিক এই দাঁত হয়নি, প্রেগনেন্সি
হুম হুম
20টা 25টা নেয়,
হুম।
তো আরেকটু কি কনসিডার করা যাবে?
আচ্ছা অবশ্যই করবো, সমস্যা নেই।
আচ্ছা, আমার কিন্তু গাড়লটা খুব পছন্দ হয়েছে।
জি অনেক আছে ভাইজান। আর এখন শীতের সময় গোসল করানো নেই তো, একটু দেখতেও খারাপ লাগতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি
হ্যাঁ দর্শক বন্ধুরা, যারা প্রথম প্রেগনেন্ট বডি ভালো চাচ্ছেন তাদের জন্য এই কোয়ালিটিটা বেস্ট, খুবই সুন্দর। যখন বয়স ধীরে ধীরে বাড়তে থাকবে তখন এর বডি ফিগারটা আরও বড় হবে, তখন এইগুলো দিয়ে দুম্বার সাথে ক্রস করাতে পারবেন।
হুম যাবে,
আচ্ছা ভাই, এরা বাচ্চা একটি দেবে না দুইটা দেবে?
এটা একটা দেবে, বয়স হলে তখন দুটো দিতে পারে।
একটা দেবে। এটা কি
এটা আপনার হাই ক্রসের মেয়ে বাচ্চা।
হাই ক্রসের মেয়ে বাচ্চা?
হুম
আচ্ছা, হাই ক্রস।
হুম।
হাই ক্রস বলতে লেজ হাঁটুর নিচে থাকলে হাই ক্রস।
ওই মানে হাঁটু সেম সেম বা দু একটা লাভে, এই হচ্ছে হাই ক্রস।
বয়স কত এর?
এর বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস। এটাও একই।
এটাও একই, এটা মেয়ে বাচ্চা, ওইটা ছেলে বাচ্চা।
এই যখন আমি কিনবো আপনার কাছ থেকে, তখন মেয়ে ছেলে কি একই দাম না আলাদা?
এখন দেখেন যদি শুধু ছেলে বাচ্চা না একটু দাম বেশি, আর যদি জড়কে নেয় তখন হচ্ছে ছেলে বাচ্চা একই দাম।
একই দাম।
জি
আচ্ছা, এগুলোর বডি ওজন কেমন হলো?
12 কেজি।
12 কেজি।
হুম
আচ্ছা আচ্ছা, এই যে এদের লোমগুলো ফাটা ফাটা, আর কিছু কিছু গাড়লের লোমগুলো বেশ মলিন,
হ্যাঁ হ্যাঁ
এই পার্থক্যটা একটু বোঝাবেন আমাদের? যেমন এইটাই, এটা দেখেন অনেক সময় এখানে মলিন হয়ে গেছে, আবার ওগুলা ফেটে গেছে।
এইটার হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখেন এইগুলো ফেটে গেছে, তার মানে এইগুলোর বয়স হয়েছে, এই কারণে এইগুলো হচ্ছে পশম ফেটে গেছে।
ও, মানে বয়সটা পরিপূর্ণ চলে আসলে ফেটে যাবে।
ফেটে যাবে
আর বয়স কাঁচা যদি থাকে, দুধের বাচ্চা যদি হয় তাহলে ফাটবে না।
না।
আচ্ছা, তাহলে এগুলো কেমন দামে বাজারে বেচা কিনা এখন বর্তমান?
এখন এগুলো ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
জি
আচ্ছা, ৬,৫০০। এটা ছেলে, ওটা মেয়ে।
জি,
আচ্ছা ঠিক আছে, এদিকে ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, ৬,৫০০ টাকার বাচ্চা। এগুলো নিয়ে গিয়ে আমি বাঁচাইতে পারবো তো?
হ্যাঁ শিওর।
কোনো অসুবিধা হবে না তো?
না, এই সাইজের বাচ্চাগুলো সমস্যা হবে না।
এগুলো চিকিৎসা কমপ্লিট?
হ্যাঁ, চিকিৎসা কমপ্লিট।
নতুন কিছু। এটা high cross, pregnant,
high cross, pregnancy আছে
অল্প দিনের।
ওই 2.5-3 মাস।
আচ্ছা, বডি ওজন কেমন হবে?
বডি ওজন 30 থেকে 32 কেজি।
30 থেকে 32। আচ্ছা, এগুলো বর্তমান বাজার মূল্য
এইটা নিলে 14,000 টাকা এই কোয়ালিটির।
14,000,
জি, এই কোয়ালিটিগুলো 12,000। হ্যাঁ হ্যাঁ, একই রকমের না, অনেক পার্থক্য আছে দেখেন, বুঝেছেন?
এগুলো 12,000। দেখতে তো একই রকম মনে হচ্ছে। আচ্ছা,
উঁচা লম্বার দিক থেকে অনেক পার্থক্য আছে।
একটু পেছন ঘোরান, পেছন ঘোরান।
এই দেখেন, দেখছেন দেখছেন, উঁচা লম্বা অনেক দিক থেকে পারে, অনেক বড়, অনেক বেশি হবে।
ও তাই তো, তাই তো, এটা বড়, ওজনও বেশি হবে মনে হয়। তাহলে এটা 12,000, এটা 14,000।
হ্যাঁ, ওটা 12,000, এটা 14,000।
এ কেনার সময় একটু কম হবে না আর?
আচ্ছা ইনশাল্লাহ আপনার দর্শক আসুক, না একটু 19-20 করা যাবে ইনশাল্লাহ।
একেবারে ফিক্সড না একটু 19-20 করা যাবে?
জি।
দেখুন দর্শক বন্ধু, দুইটা পাশাপাশি আছে, ভালো করে কম্পেয়ার করে নিন।